এমন প্রতিবেশী পেয়েছি শুধু আল্লাহর ঘর মসজিদ ভাঙে। পৃথিবীর অন্যান্য দেশে শুনি মাটির নিচে কেউ তেল পায়, গ্যাস পায়, কেউ স্বর্ণ পায়, আর ওই হারামি শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায়। আজকের একটা মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদ থেকে শুরু করে কতগুলো মসজিদে চার মাসের ভেতরে শয়তানরা ভেঙে ফেললো। যেহেতু প্রতিবেশী, প্রতিবেশী তো আর পাল্টানো যায় না, পাল্টানো যায়? স্বভাব পাল্টান। আপনাদের বাপ দাদারা আব্রাহাম আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে, আপনারাও হয়ে যাবেন। এমনি সেভেন সিস্টার ভেঙে যাওয়ার উপক্রম চলছে। গত পরশুদিন চীন অলরেডি একটা প্রদেশকে নিয়ে নিজেদের ঘোষণা দিয়েই দিয়েছে। আর ডক্টর ইউনূস ওর মাথা তো মাথা না, ওটা একটা ম্যাগনেট, যে কাজ কারবার করছে দেখতে পেয়েছেন। সাঁইত্রিশটা দেশের ভিসা ও ভারত থেকে বাংলাদেশে চলে এসেছে। সামনে যদি সত্যি ওদের যে বন্ধু বান্ধব আছে বিশ্বে মোড়ল যারা, তারা যদি এখন একটু একটু কিছু করে সেভেন সিস্টার ভেঙে যায়। বাংলার এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, ছয়টা বেশি হয়ে গেলে দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে যাবে। আপনারা আল্লাহর ঘর ভাঙছেন, আল্লাহ আপনাদের ভেঙে দেবে। কথা বলেন না কেন? তারপরও সামনে একটা ভয়ঙ্কর বিপদ এই মুশরিকদের জন্য, বিশেষ করে সব হিন্দু না, এই উগ্রপন্থী হিন্দু যারা আছে, আর ওদের কিছু হকার, সাংবাদিক নামে কলঙ্ক, মলম বিক্রেতা, হ্যাঁ কথা বলে না কেন? এগুলো সাংবাদিক বলে যে না বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে না মানে বলছে আমরা এই চট্টগ্রাম নিয়ে নেব। আরে মনে হচ্ছে আলু পিস। আরে দাদা আপনি কি যৌতুক নেবেন? আর আমাদের ধর্মে তো যৌতুক দেওয়া জায়েজ নেই। যৌতুকের প্রশ্ন কেন আসবে? মেয়ে তো পালিয়ে গেছে, পালানো মেয়ের আবার যৌতুক কিসের? মেয়ে পালিয়ে যায়নি স্যার, পালানো মেয়ের যৌতুক হয়। আর যার সাথে পালিয়েছে ও কি মানুষ? তার তো মুসলমানই দিয়া নেই, তার সাথে তো আমার মেয়ে বিয়ে দেওয়া যায় না। এ কথা বলে না কেন? যদি বিয়ে দিতে চায় এখন এই শেষ বয়সে এসে মুসলমানি দেওয়া লাগবে। আর ও পাকা মতো সওয়ালের মুসলমানি দেবে কি? কোন হাজাম দিয়ে যদি মুসলমানি দিতে চায় ও তো চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে গোড়া কেটতেছে, আগা কাটতেছে, গোড়া কেটে দিচ্ছে। আমি নিচে নামলাম না, আপনারা এই এই ভণ্ডামিগুলো বন্ধ করেন। যৌতুক নেওয়াও জায়েজ নেই, দেওয়াও জায়েজ নেই। সুতরাং এ প্রশ্নই যেন না আসে আপনি চট্টগ্রাম নিয়ে নেবেন। আপনি নিয়ে নিলে আঠারো কোটি মানুষ বসে থাকবে। এরা তো অলরেডি ঘোষণা দিয়েছে এদেশের চট্টগ্রাম না, এক ইঞ্চি না হাফ ইঞ্চি যদি কেউ চোখ তুলে তাকাতে চায়, আঠারো কোটি মানুষ যদি জীবন দেয় না, ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে।
আমাদের মহাপ্রধান অতিথি আসতেছে, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, আজকে আমি সময় থাকলে হুজুরের কথাগুলো শুনতাম, নয়টা পার হয়ে গেছে তো। আর আমার ফিরে আসেন, দেখবেন আপনাকে কেউ চেনে না। যে বাড়ি বানিয়েছিলেন আপনি বাম হাতের ইনকাম দিয়ে, ওই বাড়ি পর্যন্ত আপনাকে ঢুকতে দেবে না। যদি মুরব্বী এলাকায় কেউ চিনিও থাকে, বলবে জায়গা না পেলেও মসজিদের বারান্দায় থাকেন, রাত কাটিয়ে সকালবেলা কেটে পড়েন। এই হচ্ছে দুনিয়া। এই জন্য আশা করছি আপনি বুঝবেন, মগজ বুদ্ধি মাথাটা খাটান। যাদের আদর্শ ঠিক নেই, আমি আবার রিপিট করছি, এই মুহূর্তে তওবা করেন, এই মুহূর্তেই পাল্টাবেন। এখনই কবরে দিলে আপনাকে কিন্তু তিন নম্বরে এইটাই জিজ্ঞাসা করবে, মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি তার আদর্শ মতো না চলেন, বলবেন লা আদরি, আমি চিনি না, আমার জানা নেই। যদি তার আদর্শ সত্যি আজকেই মেনে নিতে পারেন, জীবনে আর বিশ্বনবী ছাড়া কাউকে আমি মানি না, মরে যান, কবরে গেলেই বলতে পারবেন হাদা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এরকম বলার তৌফিক দেন, বলেন আমিন। সূরা বাকারার দুইশো এবং দুইশো এক, দুইশো দুই, এই তিনটা আয়াতের শেষের আয়াতের অর্ধেক আর এই দুই আয়াতটা আমরা পড়েছিলাম। আমরা এবার তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, এই মানুষগুলো বলে, হে আমাদের রব, দুনিয়াতে আমাদেরকে দিয়ে দাও, দুনিয়ায় যা দেবে আমাদেরকে দিয়ে দাও। রব্বুল আলামিন বলেন, আমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এদের জন্য আখিরাতে আর কোনো অংশ আমি আল্লাহ বাকি রাখি নাই, দুনিয়ায় এদের যা দেওয়ার দিয়ে দেই। পরের আয়াতে আল্লাহ পাক আমাদের সম্পর্কে জানিয়েছেন, মিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। পৃথিবীতে অনেক মানুষ এমন আছে, তারাও এ কথা বলে, আল্লাহ দুনিয়াতে তুমি হাসানা দাও, অফিল আখিরাতি হাসানা, আখিরাতে তুমি হাসানা দিও, অকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, এরাই ওই সমস্ত লোক, তারা যা অর্জন করেছে অর্জনকৃত বিষয় তারা পাবে। আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ হিসাব গ্রহণের দ্রুততম। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন আমরা তাফসিরে যাচ্ছি। তাফসিরে ইবনে কাসির এবং ফি জিলালিল কোরআন থেকে শোনাচ্ছি। মুফাসসির লিখেছেন, এই যে ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার শান্তি, দুনিয়ার স্বস্তি, দুনিয়ার নিরাপত্তা, এগুলো যদি কেউ পেতে চায় তাহলে দুনিয়ায় তাকে কমপক্ষে দশটা জিনিস পাওয়া লাগবে। কাবা তাওয়াফ করার সময় লক্ষ লক্ষ মানুষের হাতে এই দোয়া পড়ছিল, কিন্তু আমিও বুঝি না ওই সময়। তাফসীরগুলো ঘাটাঘাটি করে দেখি আমার আল্লাহ দুনিয়ার হাসানা হিসাবে দশটা জিনিসের নাম ঘোষণা দিয়েছেন। কেউ যদি এই দশটা জিনিস পেয়ে যান, বুঝবেন আপনি দুনিয়ায় হাসানা পেয়েছেন। অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও। আল্লাহ বলেন আখিরাতের হাসানা পাঁচটা। মরণের পরে যদি আপনি পাঁচটা জিনিস পান তাহলে আপনি আখিরাতের হাসানাও পেয়েছেন। অকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে বাঁচার উপায় আছে মাত্র একটা। কয়টা? তাহলে দুনিয়ার হাসানা দশটা, আখিরাতের পাঁচটা, জাহান্নাম থেকে বাঁচার উপায় সব মিলে ষোলোটা। এই ষোলোটা বিষয় আছে এই পরিচিত আয়াতের ভেতরে। অথচ সারা জীবন এই লোকটা পড়ে যাচ্ছে, কি আছে এর ভেতরেও জানেও না। আপনার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, নামাজের পর এটা পড়ে না অনেকে। আসলে আপনার কি হাসানা কি পাচ্ছেন নাকি হাসিনা পেয়ে শেষ? একজন দোয়া করছিল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। হাসিনা আর হাসানার অর্থ একই, কিন্তু শাব্দিক যে জবর শুধু একটু পাল্টানো আছে। ও চেয়েছে আল্লাহ দুনিয়ায় হাসিনা দাও, আল্লাহ দিয়ে দিয়েছে। জেলের ভেতরে ফাঁসির কন্ডেম সেল থেকে একদিন বের হয়ে শুনলাম যে সিনেমা জগতে একজন কাজ করে, ও ধর্ষণের মামলায় ধরা পড়েছে, ছয়তলায় থাকতো। একদিন ঘুরতে ঘুরতে আমারে নিয়ে গেল কারারক্ষীর মাধ্যমে, যে দেখি জোহরের নামাজের সময় উনি দোয়া করছে, আল্লাহ তুমি আমার হায়াত কেটে নাও, আমারে তুমি মরণ দাও, আমার নেত্রী শেখ হাসিনাকে তুমি বাঁচিয়ে রাখো। আরে আল্লাহর ওলি একটা পেয়েছে। আবার ওই দোয়াটা পড়ছে, ও তো কোরআন শরীফ ভাবে পড়তে পারে না, শুনে শুনে মুখস্থ করেছে, এই জন্য মনে হয় হাসানার জায়গায় হাসিনা বলে ফেলেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসিনা না হাসানা বলেন বলেন। তাহলে আমার বোঝানোর বিষয় ছিল দুনিয়ার হাসানা যদি আমরা পেতে চাই কয়টা জিনিস পাওয়া লাগবে? আরো জোরে বলেন। এক নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে কোরআনে কারিম পাওয়া। আমরা পেয়েছি না? না, এখানে যারাই আছি কম বেশি আমাদের বাড়িতে কোরআনে কারিম আমি আশা করি বা বিশ্বাসও করি যে কমপক্ষে আছে, কিন্তু এইটাই তো পাওয়া না। নবীজি আয়াতের ব্যাখ্যায় হাদিস দিয়েছেন, মান ক্বারাল কোরআনা ফাস্তাজাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআনকে এজহার করার চেষ্টা করে। এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে বিজয় করা।
আপনি কোরআন পড়বেন আর কোরআনকে বিজয় করার জন্য যদি চেষ্টা করেন, কথা বুঝতেছেন? খালি কোরআন পড়লে হবে না, চারটা নিয়ম মেনে কোরআন পড়া লাগবে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। এই এদিকে তাকান, সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের দুইশো একুশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি যাদেরকে কিতাব দিয়েছি এই কোরআন, তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। তাফসিরে মুফাসসির লিখেছেন, কেউ যদি কোরআন হক আদায় করে পড়তে চায় চারটা বিষয় মানা লাগবে। এক নম্বরে পড়তে হবে শুদ্ধ করে, কি করে বলেন বলেন। দুই নম্বরে এটা বোঝা লাগবে, শুধু বুঝলেই হবে না। তিন নম্বরে এই বিষয়টা দুনিয়ায় নিজে প্র্যাকটিক্যাল লাইফে আমল করে কাজ করে দেখানো লাগবে। চার নম্বরে শুধু নিজে কাজ করলে হবে না, মানুষ যেন এই কাজ করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। আপনি বলেন তো এই চারটা শর্ত মেনে কোরআন পড়া হয় আমাদের? হয়তো শুদ্ধ করে পড়েন, হয়তো আপনি বোঝেন, নিজেও কম বেশি মানতে পারেন যতটুকু পারলেন, কিন্তু মানুষ যে মানবে সে পরিবেশ কোথায়? ওটাকে ফেরেশতারা তৈরি করে দেবে? বলেন, আমরা তো এইটাই চাচ্ছি। শুধু আমি নিজে শুদ্ধ করে পড়লাম হয়ে গেল না, হক আদায় হবে না। এটা শুধু নিজে বুঝলে তাও হবে না, নিজে মানবেন যতটুকু পারলেন হবে না, এটাকে যেন আপনি মানাতে পারেন। এই জন্য তো আমরা এই সমস্ত মানুষগুলোকে বুকে কোরআন নিয়ে সংসদে পাঠাতে চাই একশো একান্ন জনের মতো। এরকম মানুষ যদি একশো একান্ন জন বাংলাদেশে যায়, কোরআনে কারিম বুকে নিয়ে যদি সংসদে যে এই আইনগুলো পাশ করে যে আজকে থেকে আমরা নামাজের বিল চাই, ওখান থেকে যদি বলে তোমরা চাও, এরা একশো একান্ন জন একবারে হাত তুললে বলবে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, তারপরের দিন নামাজ বাংলাদেশে কায়েম হয়ে যাবে। তখন আর ওয়াজ করা লাগবে না আমির হামজার, হাসান জামিলের, যে বাবা নামাজ পড়ো, নামাজ না পড়লে আপনার নিজেরই খবর হয়ে যাবে। অনেক মানুষকে দেখি ভয় দেখাচ্ছে অনেকে, যদি ইসলামে দেশে চলে আসে তোমারে কিন্তু ঘর বন্দি করে ফেলবে মহিলারা। এটা ডাহা মিথ্যা কথা। যদি ইসলামে দেশে আসে সব চাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছেন, এদেশে যদি সত্যি ইসলাম আল্লাহ এনে দেন, ইসলাম যদি এদেশে কায়েম হয়ে যায়, সবচাইতে বেশি নিরাপত্তার সাথে থাকবে মেয়েরা। ওদের এত সম্মান নেই, দুই দুইবার মেয়েরা গেল ক্ষমতায়, কই কিছুই পায়নি। ওদের আজ ইফটিজিং বন্ধ হয়েছে, যৌতুক বন্ধ হয়েছে, এমনকি এই যে বরযাত্রী, এটাও তো জায়েজ নেই, আছে ওলিমা, সেটা নেই। বরযাত্রী পর্যন্ত এদেশে আমরা বন্ধ করতে পারিনি। এইটাও যদি বন্ধ হতো অনেক মেয়ের বাবা বেঁচে যেত, কারণ বরযাত্রী এটা হয় মেয়ের বাড়িতে আর অলিমা হয়। বলেন বলেন, আপনারা বর বর দুইজন গেলেন, কি করলেন? বরযাত্রীটাও বন্ধ করতে পারলেন না। বলেন তো হুজুর, বরযাত্রী আছে ইসলামে? অলিমা আছে, নবীজি নিজে করেছেন, আপনি সেটা করেন না। আজকে থেকে জীবনে কোনোদিন আর বরযাত্রী যাবেন না, কারণ ইসলামে নেই, ওটা হিন্দুদের কালচার। ওরা বিয়ের দিন মেয়েকে সব কিছু দিয়ে দেয়, এজন্য ওই কাজ করে। আমাদের তো সারা জীবন মেয়ে আসবে, ফুফু আসবে, বোন আসবে, এক কথা বলছে না কেন? আমাদেরকে বিয়ের দিন সব দিয়ে দেওয়ার নিয়ম না। সুতরাং আমরা অলিমা করব। এখানে যারা আছে একজন বলতে পারবে যে আমি অলিমা করেছি, বরযাত্রী করিনি, নেই। হয়তো কিছু আলেমরা বলতে পারে, তাও তো দেখছি না। আপনাদের জজুর ভয় দেখাচ্ছে, এই রাম বামরা উঠে পড়ে লেগেছে, কারণ জানে যে মেয়েরা যদি সত্যি একটু বাঁকিয়ে যায় আর যদি ইসলাম বুঝে ফেলে, যে আমাদের শয়তানি সব ধরে ফেলে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের দ্বিতীয় ঘোষণা হচ্ছে, দেশে ইসলাম যদি কায়েম হয়, ওর পরের দিন বাংলাদেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে। এটা চলছে না দেশে, চাঁদাবাজি একেবারে জনমের মতো শেষ হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি, আমরা দুনিয়ায় শুধু হাসানা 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 চাইলে হবে, এটা নিয়ে যাওয়া লাগবে। ফাস্তা জাহারাহু, বিজয় বেশে। কোরআন এই দেশে বিজয় হয়ে গেলে লাভ কি? ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, হালালকে হালাল জেনে মানতে পারবেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। এ বাংলাদেশে এখন এ পরিবেশ আছে যে হালালকে হালাল জেনে মানা যায় না, যায় না, কারণ কোরআন বিজয় নেই। হারামকে হারাম জেনেও ছেড়ে দেওয়া যাচ্ছে না, কারণ কোরআন বিজয় নেই। কোরআনে কারিম যদি সত্যি বিজয় হয়ে যায় এই দেশে, আপনি হালালকে হালাল জেনে মানতে পারবেন, আমি কথা দিচ্ছি। হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন, আপনি বাধ্য হবেন। এরকম পরিবেশ কোরআন তৈরি করে দেবে। অনেক মানুষের ভয় আছে যে আল্লাহ, কোরআন যদি এদেশে কায়েম হয়ে যায়, আমি একটু বিড়ি খাই, খেতে পারবো না পারবো?
অনেকে মনে করেন আমি একটু ডাল খাই, হ্যাঁ খেতে পারবেন কি পারবেন না? দেখছেন হুজুর বলছেন না। আরে ভাই, আপনি এখন যদি মসজিদে যান, এই শিবচর পাঁচচরে মসজিদে যাবার পরে যদি দেখেন যে আমার বিড়ির নেশা, এই চার দেওয়ালের মাঝে খেতে পারবেন? হ্যাঁ খেতে পারবেন, ওখান থেকে বাইরে যেয়ে খান। কারণ মসজিদের পরিবেশই ওই রকম, যখন বিড়ি খাওয়া, ডাল খাওয়া, বলেন বলেন, কোরআনে কারিম যদি সংসদে যায় পুরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল মসজিদের মতো হয়ে যাবে। আপনি যে বিড়ি খাবেন ওরকম মনই আসবে না, ওরকম পরিবেশই পাবেন না দেশে, পোড়াটা হয়ে যাবে একটা মিনি জান্নাত। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে ওইটাকে ফেরেশতারা করে দিয়ে যাবে। আমরা চাই তো আমরা শুধু কোরআন পড়বো, একা একা না, কোরআনে কারিম আমরা পড়বো, বুঝবো, আমরা নিজেরা মানবো, আর মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা আমরা করে দেব। এইটা করতে গিয়ে আল্লামা সাঈদী ফাঁসির দড়ি গলায় নিয়েছে, এইটা করতে গিয়েই মাওলানা নিজামী জীবন দিয়েছে। তাছাড়া শুদ্ধ করে তারা যদি পড়তো, তারা যদি বুঝতো, তারা যদি নিজেরা যতটুকু মানবে মানতো, জীবনে একজন শত্রু তাদের ছিল না। তো যেই বলেছে না আমি এটা মানাতে চাই, তখনই তার শত্রু বেড়ে গেছে। এখন যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, তার পারিবারিক জীবন জানেন সবগুলো, তারা ডাক্তার, তার নিজের স্ত্রী সাবেক এমপি ছিল, তিনি একজন এমবিবিএস ডাক্তার সার্জন, তার মেয়ে দুইটাই ডাক্তার, তার ছেলেটাও ডাক্তার, এটা জেনারেল শিক্ষিত মানুষ। কিন্তু খাস পর্দার যে বিষয়টা আমি দেখেছি, তার পুরা জীবনই দেখলাম এবং বাস্তবেও কিছু দেখেছি। কত আলেমের সাথে মিশেছি না, এরকম পর্দা আমি পাইনি। আর ভাই বাস্তবতা এইটা, আপনি কোরআন শুধু নিজে পড়বেন, সে যে নিজে বুঝবেন নিজে মানবেন, তাহলে তো ওই লোকটার আর সমস্যা ছিল না। যেই বলেছে না আমি এদেশের আঠারো কোটি মানুষকে মানাতে চাই, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র আরম্ভ হয়েছে। আপনিও যদি এভাবে করতে চান, আজকের এই লোকটা শুধু সারা জীবন কোরআন পড়বে, শুদ্ধ করে বুঝবে, শুধু নিজে মেনে চলবে, একটা শত্রু ওই লোকটা পাবেন না। কিন্তু যখনই বলবে আমি একা জান্নাতে যেতে চাই না, আমার এই ছোট্ট জীবনে আমি এলাকার মানুষকে জান্নাতে নিয়ে যেতে চাই, তখন শয়তানগুলো মাথা ছাড়া দেবে। আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি হেফাজতের আমির, এ লোকটা যতদিন কোরআন পড়েছে একটা শত্রু তার ছিল না, যতদিন বুঝেছে একটা শত্রু ছিল না, যতদিন পড়িয়েছে বুঝেছে নিজে কম বেশি মেনেছে একটা শত্রু তার ছিল না। যখনই বলেছে না আমি কোরআনের বিধান মানুষকে মানাতে চাই, এর ভেতরে নবীকে গালি দিলে তার মৃত্যুদণ্ড আছে, আমি এটা দেখতে চাই, তখনই তার বিরুদ্ধে শত্রু।
আমাকে বেশি বলে ফেললাম। তার নাম অনেকে পাল্টিয়ে দিয়েছে, জালেমরা নাম দিয়েছে তেতুল হুজুর। অনেকে তেতুল হুজুর, কি সুন্দর নাম, আল্লামা আহমেদ শফি, নামই পাল্টিয়ে দিয়েছে। যুগে যুগে যারা এই কাজ করেছে আল্লাহর বিধানটা বাস্তবায়ন করার, এজহার করার, আপনি মুসা নবীর দিকে তাকান, তার উম্মতেরা তার নাম পাল্টিয়ে দিয়েছে জোসেফ। ঈসা নবীর নাম ইহুদিরা খ্রিস্টানরা পাল্টিয়ে দিয়েছে যিশু। ইব্রাহিম নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। আমাদের নামও অনেকে পাল্টিয়ে দিয়েছে, পিসকে হুজুর দিয়েছে আমার নাম। আমার ভাইরা, এই জন্য দুনিয়ার হাসান আমরা এখনো পাইনি। যদি সত্যি পেতাম, আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে। আদখালা ইদখিলু, এটা মাজি, অতীত, পাস্ট। নবীজি কেন আদখালা দিলেন? আমরা তো এখনো মরি নাই, কেন জান্নাতের কথা বলে দিলেন যে জান্নাতে লোকটা চলে গেছে? এই কারণে বলেছেন, যদি সত্য কোরআনে কারিম এদেশে কায়েম থাকে, বিজয় বেশি থাকে, কোরআনে কারিম যদি এই দেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনি হালালকে সত্যি হালাল জেনে মানতে পারবেন, আর হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। তখন এই দেশটা হয়ে যাবে একটা মিনি জান্নাত। আপনি মনে করবেন আমি একটা জান্নাতে আছি। তাহলে দুনিয়ার হাসানা এক নম্বরে কোরআনে কারিম কায়েম হওয়া, এটা এখন নেই, এ দোয়া আমাদের কবুল হয়েছে? হয়নি। দুই নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে উত্তম প্রতিবেশী। আর আমরা কি পেয়েছি প্রতিবেশী? একটা খাটাস। তামাম দুনিয়া এরকম হারামি প্রতিবেশী মনে হয় আর কারো নেই।